সবার আগে যারা এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করলেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনার্স ফোর্থ ইয়ারের রেজাল্ট তো বের হলো, কিন্তু এরপর কি করতে হবে, এই পুরো ব্যাপারটা সহজ করে বুঝিয়ে দিতেই আজকের এই আলোচনা। চলেন শুরু করা যাক। প্রথমেই বলি, চার চারটা বছরের কঠিন পরিশ্রমের পর যারা গ্র্যাজুয়েট হলেন তাদের সবাইকে মন থেকে অভিনন্দন। এটা কিন্তু আপনাদের জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, একটা বিরাট মাইলস্টোন। আজকে আমরা কয়েকটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেমন আপনাদের রেজাল্ট নিয়ে কিছু কথা, এরপর সিজিপিএ কবে আসবে, রেজাল্টে কোনো সমস্যা থাকলে কি করবেন, গ্রেড ইমপ্রুভ করার অপশন কি কি আছে, আর সবচেয়ে জরুরি চাকরির অ্যাপ্লিকেশনের জন্য কি কি তথ্য মাথায় রাখতে হবে, সব কিছুই থাকছে। সত্যি আপনাদের এই সাফল্য কিন্তু অনেক প্রশংসার দাবি রাখে। তো রেজাল্ট তো হাতে চলে এলো, কিন্তু এরপর পরের ধাপগুলো কি হবে? আচ্ছা, চলুন এই বিষয়টা নিয়েই একটু পরিষ্কার হয়ে নেওয়া যাক। ফোর্থ ইয়ারের রেজাল্ট তো আমরা দেখলাম, কিন্তু আসল খেলাটা তো শুরু হবে সিজিপিএ দিয়ে, তাই না? চাকরির আবেদনের জন্য এই সমন্বিত রেজাল্ট বা সিজিপিএটাই কিন্তু সবচেয়ে জরুরি। তো প্রশ্ন হলো, এটা কবে নাগাদ আসতে পারে? চলেন জেনে নিই। খুব সম্ভবত আগামী সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের চার বছরের কম্বাইন্ড সিজিপিএ পাবলিশ হয়ে যাবে। আর যেই সিজিপিএ হাতে চলে আসবে, ঠিক তারপরে কিন্তু আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ বা বিভিন্ন ব্যাংকের চাকরির মতো বড় বড় অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন। শুধু তাই না, যারা রেজাল্ট নিয়ে পুরোপুরি সন্তুষ্ট না, তাদের জন্য রেজাল্ট রি ইভ্যালুয়েশন বা খাতা চ্যালেঞ্জ করার আবেদনও কিন্তু আগামী সপ্তাহেই শুরু হয়ে যাচ্ছে। এখন একটা জরুরি বিষয়ে আসি। এমনটা হতেই পারে যে কয়েকজনের রেজাল্টে কিছু সমস্যা দেখা দিয়েছে। এটা নিয়ে একদমই ঘাবড়ানোর কিছু নেই, কারণ প্রত্যেকটা সমস্যারই কিন্তু বেশ সহজ আর পরিষ্কার সমাধান আছে। চলেন সেই সমাধানগুলো কি কি তা একটু জেনে নেওয়া যাক। আচ্ছা, এমন কি হয়েছে যে কারোর রেজাল্টে উইথহেল্ড, অ্যাবসেন্ট অথবা এফ গ্রেড চলে এসেছে? যদি এসে থাকে তাহলে এখন কি করতে হবে? এই প্রশ্নটাই হয়তো এখন অনেকের মাথায় ঘুরছে। দেখুন, যাদের রেজাল্টে উইথহোল্ড লেখা আছে বা পরীক্ষা দেওয়ার পরেও অ্যাবসেন্ট দেখাচ্ছে, তারা প্লিজ রবিবার পর্যন্ত একটু অপেক্ষা করুন। প্রায় দেখা যায় এই সমস্যাটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। কিন্তু যদি তারপরেও ঠিক না হয়, তাহলে একদম দেরি না করে সাথে সাথে নিজের কলেজে যোগাযোগ করুন, আর তারা যা যা করতে বলেন সেই নির্দেশনাগুলো ঠিকঠাক মতো ফলো করুন। আর যাদের কোনো একটা সাবজেক্টে দুর্ভাগ্যবশত এফ গ্রেড এসেছে, তাদেরও কিন্তু মন খারাপ করার কোনো কারণ নেই। আপনাদের জন্য একটা সুযোগ আছে। আপনারা দু হাজার কুড়ি একুশ সেশনের স্টুডেন্টদের সাথে ফর্ম ফিল আপ করে আবার সেই সাবজেক্টের পরীক্ষাটা দিয়ে দিতে পারবেন।
এখন কথা বলি তাদের নিয়ে যারা হয়তো নিজের গ্রেড নিয়ে খুব একটা খুশি নন, ভাবছেন ইস, আরেকটু ভালো হতে পারত। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু দুটো আলাদা অপশন আছে। একটা হলো রেজাল্ট রিইভ্যালুয়েশন, যেটাকে আমরা খাতা চ্যালেঞ্জ বলি, আর অন্যটা হলো মানোন্নয়ন বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা। আসুন দেখি এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কোথায়। ব্যাপারটা খুব সহজ। ধরুন আপনার পরীক্ষা খুব ভালো হয়েছিল, কিন্তু রেজাল্ট আশানুরূপ হয়নি। আপনার মনে হচ্ছে কোথাও একটা ভুল হয়েছে। তাহলে আপনার জন্য হলো খাতা চ্যালেঞ্জ। আপনি খাতাটা আবার চেক করার জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে যারা হয়তো সি প্লাস, সি বা ডি গ্রেড পেয়ে কোনো মতে পাশ করেছেন এবং চান যে এই গ্রেডটাকে আরেকটু ভালো করতে, তাদের জন্য হলো গ্রেড ইমপ্রুভমেন্ট পরীক্ষা। এক্ষেত্রে আপনারা সর্বোচ্চ দুটো সাবজেক্টে আবার পরীক্ষা দিয়ে গ্রেডটা বাড়িয়ে নেওয়ার সুযোগ পাবেন। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা খাতা চ্যালেঞ্জ করার কথা ভাবছেন তাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য বারোশো টাকা করে ফি দিতে হবে। এই তথ্যটা মনে রাখা জরুরি। তো একাডেমিক লাইফের একটা বড় পর্ব তো শেষ হলো। এবার কিন্তু জীবনের সবচেয়ে এক্সাইটিং আর নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে, আর সেটা হলো ক্যারিয়ার গড়া। তো চলুন চাকরির আবেদনের জন্য খুব জরুরি কিছু তথ্য জেনে নিই, যেগুলো এখনই কাজে লাগবে। চাকরির অ্যাপ্লিকেশনের ফর্মে এই দুটো তথ্য কিন্তু একদম নির্ভুলভাবে লিখতে হবে, এখানে ভুল করা চলবে না। আপনাদের পাশের সাল হবে দু হাজার তেইশ আর ফলাফল প্রকাশের তারিখ হল তেরোই নভেম্বর দু হাজার তেইশ। এই দুটো ডেট দেওয়ার সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে। কথার কথায় একটা মজার তথ্য দিই, এই তেরোই নভেম্বর দিনটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ঐতিহাসিক দিন ছিল। ভাবা যায়, একই দিনে তারা থার্ড ইয়ারের রিচেকের রেজাল্ট দিয়েছে, থার্ড ইয়ারের পরীক্ষার রুটিন দিয়েছে, আবার ফোর্থ ইয়ারের ফাইনাল রেজাল্টও পাবলিশ করেছে। এটা কিন্তু সত্যি একটা অসাধারণ ব্যাপার। আশা করি পুরো ব্যাপারটা এখন আপনাদের কাছে পরিষ্কার। রেজাল্টের পর কি কি করতে হবে সেই গাইডলাইনটা আপনারা পেয়ে গেছেন। এখন আসল প্রশ্ন হল, গ্র্যাজুয়েশন পরবর্তী এই নতুন জীবনের জন্য আপনারা কতটা প্রস্তুত? আপনাদের সবার ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা রইল।